Let's enjoy the Burj Khalifa show.
Dubai শহরের চমৎকার সৌন্দর্য দেখার জন্য আজকে আপনাদের দেখাবো বুর্জ খলিফার ফাউন্টেন শো। সেই সাথে থাকবে দুবাই মেট্রোর কিছু কথা, আর বিশ্বের নামি দামি ব্র্যান্ড নিয়ে দুবাই অবস্থিত দুবাই মল, দুবাই মল নিয়েও থাকছে ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করি।
আসসালামু আলাইকুম। এখন আছি দেরা দুবাই। দেরা দুবাই থেকে যাচ্ছি burj khalifa দেখতে। তো আমার সাথে আমার team member, full team member, সব ভাই ব্রাদার আছে। এই যে তো যাচ্ছি এখন দেরা দুবাই থেকে যাব বুর্জ খলিফাতে। তো আমাদের যে হোটেলটা, সেই হোটেল থেকে আপনার সালাহ আল দিন যে মেট্রো স্টেশন খুব কাছে, তো মেট্রো স্টেশনে যাচ্ছি এখন। মেট্রো স্টেশন থেকে যাব আপনার বুর্জ খলিফাতে। সো দেখতে থাকুন।
দুবাইয়ের মূলত দুটি পার্ট, একটি হচ্ছে ডেরা দুবাই আর একটি হচ্ছে বার দুবাই। আমরা যেহেতু ডেরা দুবাই রয়েছি আর burj khalifa বার দুবাই, এই বার দুবাই যেতে হলে সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার মেট্রোতে করে যাওয়া। এতে কম খরচেই খুব দ্রুত যাওয়া যায়। আর চলুন দুবাই মেট্রো সম্পর্কে আপনাদের সাথে একটু শেয়ার করি মেট্রো ভ্রমণের ব্যাপারে।
আমরা এখন আছি দুবাই মেট্রোতে। দুবাই মেট্রোতে করে যাচ্ছি আপনার বুর্জ খলিফাতে। বুর্জ খলিফাতে যেতে হলে আপনাকে মেট্রোতে যদি আপনি মুভ করতে চান, এরকম একটি নল কার্ড করতে হবে। এই নল কার্ডটি আপনার আমরা করেছি 25 দিরহাম দিয়ে।
الأبواب سوف تفتح من جهة اليمين.
25 দিরহাম দিয়ে করলে আপনাকে 6 দিরহাম এটা আপনি ইউজ করতে পারবেন না, বাকি যে রিমেইনিং 19 দিরহাম এটাতে আপনি মুভ করতে পারবেন।
وهي محطة انتقالية بين خطي الأحمر والأخضر لمترو دبي.
বেসিক্যালি এটা তিনটা জোনে ভাগ করা আছে আপনার এই দুবাইয়ের এই যে জোনগুলোতে আপনার মেট্রো চলে, এক একটা জোনে যখন আপনি এন্ট্রি করবেন ওই জোনের জন্য একটা নির্দিষ্ট অ্যামাউন্টের কার্ড।
The next station is Union. Doors will open on the right-hand side.
সো আমরা Dubai যাচ্ছি, যেখানে যাচ্ছি বুর্জ খলিফাতে তিনটা জোন পার হবে, that means আমাদের 7.5 দিরহাম লাগবে।
This is interchange station between Dubai Metro Red and Green Line.
দুবাই মেট্রোতে ভ্রমণ করলে আপনার এক মিনিটের জন্য বোরিং লাগবে না। দুই পাশের কৃত্রিম সৌন্দর্য সত্যি চোখ ধাঁধানো, দেখার মতো সৌন্দর্য। এই সৌন্দর্যগুলো দেখতে দেখতে আমরা চলে এসেছি burj khalifa স্টপেজে।
পারছিস? burj khalifa স্টেশনে নেমে এখন চলে আসছি দুবাই মল। দুবাই মল হয়ে যাব। বেসিক্যালি আপনার দুবাই মলের ভিতর দিয়েই আপনার যেতে হবে বুর্জ খলিফাতে।
এতে যেতে যেতে দাঁড়িয়ে থাকা বুর্জ খলিফার সৌন্দর্য চোখে পড়বে, মনে হবে এই তো চলে এসেছি burj khalifa. আর এই দুবাইয়ের আইকনিক স্ট্রাকচার দেখে মুগ্ধ হয় না এমন পর্যটক খুব কমই পাওয়া যায়।
প্রায় 1 কিলো হাঁটা হয়ে গেছে আপনার burj khalifa স্টেশনে নামার পর। এখন পর্যন্ত দুবাই মল পৌঁছাতে পারি নাই। দুবাই মল পৌঁছাতে অনেক টাইম লাগবে। আলাউদ্দিন ভাইয়ের অনেক এনার্জি, আলাউদ্দিন ভাই সেই হাঁটা দিচ্ছে, বাট আমি টায়ার্ড হয়ে গেছি, কারণ সারা রাত জার্নি করে এসে আসলে টায়ার্ড।
আমি তো 18 ঘন্টা করছি, 18 ঘন্টা জার্নি,
আপনি 18 ঘন্টা জার্নি করছেন, ঠিক আছে।
তারপরও আসতেছি।
দেখেন ভিউটা দেখেন, আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক পাশেই burj khalifa. আমাদের সেই কাঙ্ক্ষিত বুর্জ খলিফাতে আমরা যাবো একটু পরে। বুর্জ খলিফাতে যদি যেতে চান দুবাই মলের ভিতর দিয়ে যেতে হবে। তো দুবাই মলের এই ভিউটা নিতে নিতে আমরা চলে যাচ্ছি বুর্জ খলিফাতে।
হ্যালো, আপনি যদি বিশ্বের টপ ব্র্যান্ডেড কিছু কিনতে চান অবশ্যই আপনাকে আসতে হবে এই দুবাই মলে, এবং টাকা থাকতে হবে মান্না ভাইয়ের মতো, তাহলে আপনি কিনতে পারবেন। আসলে দেখবেন মন ভরে, কিনবেন পকেট ভরে। আর আমরা শুধু দেখবো, আর এই মান্না ভাইয়েরা যারা আছে তারা কিনবে।
বিশ্বের নামি দামি যত ব্র্যান্ড রয়েছে তার প্রায় সবগুলোর শোরুমই রয়েছে এই দুবাই মলে। দুবাই ভ্রমণে আসবেন আর এখানে আসবেন না, এটি হয় না। এই মলের একপাশে সুন্দর একটি ঝর্ণা রয়েছে, যেখানে প্রচুর দর্শনার্থী প্রতিদিন ভিড় করে দেখার জন্য। আর ফ্রিতে এখানে বড় একটি অ্যাকোরিয়াম রয়েছে, সেখানেও চাইলে আপনারা ভিজিট করতে পারবেন। দুবাইয়ের অন্যান্য অ্যাকোরিয়ামে গেলে আপনার খরচ হবে অনেকগুলো টাকা, বাট এই মার্কেটের যে অ্যাকোরিয়াম রয়েছে সেখানে আপনি ঘুরতে চাইলে কোনো খরচ দিতে হবে না। তাই এখানে আসলে অবশ্যই এটি মিস করবেন না। দুবাই মলের এক পাশ দিয়ে বের হলেই বুর্জ খলিফার ফাউন্টেন পয়েন্ট চোখে পড়বে।
আপনার বুর্জ খলিফার যে সামনের ভিউটা, এখানে আপনার এই ফাউন্টেন হয়, এই ফাউন্টেন দেখবো, সাথে বুর্জ খলিফার ভিউটাও দেখবো।
প্রতিদিন সন্ধ্যার পর এখানে ফাউন্টেন অ্যান্ড লাইট শো হয়, যে শো উপভোগের জন্য বিশ্বের নানা প্রান্ত থেকে হাজার হাজার দর্শনার্থী ভিড় করে। আপনি চাইলে ফাউন্টেনের পাশে বোট নিয়েও ঘুরতে পারবেন, তবে সেটা করতে হলে গুনতে হবে মোটা অঙ্কের টাকা। যেহেতু আমরা বাজেট ট্রাভেলার, তাই আর এই বোট এক্সপিরিয়েন্স করতে গেলাম না। তবে দুবাইয়ের এই যে বুর্জ খলিফার সামনে থেকে ফাউন্টেন উপভোগের জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না আপনাদেরকে।
বুর্জ খলিফায় সন্ধ্যার পর আপনার এই ধরনের কালার খোলা হয়, আপনার এখানে colour show plus fountain show হয়। এই ফাউন্টেন শো দেখতেছি এখন আমরা। এটা সন্ধ্যার পর থেকে প্রায় 30 মিনিটস ইন্টারভালে হয়। দেখেন, let's enjoy the Burj Khalifa show.
প্রায় 1.5 বিলিয়ন মার্কিন ডলার খরচ করে 2010 সালে তৈরি করা হয় এই burj khalifa, যা এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু দালান হিসেবে পরিচিত। আমরা এই বুর্জ খলিফার টপ ফ্লোরে না যেতে পারলেও 124 তলাতে ভ্রমণ করেছি। প্রায় 9000 টাকা খরচ করতে হবে আপনাকে বুর্জ খলিফার 124 তলায় উঠতে হলে। আমরা ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিচ্ছি আমাদের বুর্জ খলিফার উপরে যাওয়ার। আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন বুর্জ খলিফার উপর থেকে কত সুন্দর এই দুবাই শহরটি।
আমাদের দুবাই ভ্রমণের ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন। আর পরিশেষে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।